এখান থেকে টানলেই তো খুলে যায়। কিরকম ভাবে খুলছে, কিরকম ভাবে খুলছে দেখো,
খুলছে না তো করবো। তোমার হোয়াইট
কিত্তা তাড়াতাড়ি গা বন্ধ দেখি। কি মা, এরকম সাদা থাকবে মুখ।
ভালো তো, মুখ চমকাবে।
হুম হুম।
আমার যদি ভালো লাগে এটা আমি নিয়ে নেবো।
Hello guys, good morning.
আমারটা ভালো নেই না?
কেন তোমারটা আমি পুরীতে লাগিয়েছিলাম হাতি বৌদির থেকে নিয়ে গিয়ে। Hello guys, good morning, welcome back to my channel. আর একটা নতুন vlog নিয়ে আজকে আমি চলে এসেছি অনেক তাড়াতাড়ি।
কে ঠোকরা सुनो ना, पंखा तो बंद करके ये लोग को सबको डाइनिंग में।
এরা এখানে কি জানি কিসের প্ল্যানিং করছে। আর আমাদের বাড়িতে আজকে রান্না হচ্ছে মাছি।
কি মাছ আছে বলে দে।
এটা হচ্ছে রুই না কাতলা মাছ রান্না হচ্ছে। একটু দাঁড়াও, আমি আগে শাক ফাক কেটে নিই, তারপরে। এই যে আলু, এই যে চিপস আমি খেয়ে নিয়েছি। আর আমি এখানে এখন শাক ফাক কাটবো। আজকে আমার পছন্দিত রান্না বান্না হচ্ছে। আমি দিদিকে সব কিছু করে দেবো। দিদি রাত্রিবেলা বললে আমি দিদিকে রুটি বানিয়ে দেবো না, তরকারি বানিয়ে দেবো না। তো এখন রান্না বান্না হয়ে যাক। কালকের মতন আবার প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। এখানে গরিবের প্রিপারেশন। এই যে চাদর ঝুলানো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না রোদ্রের জন্য। রান্না সরো দেখি, রান্নাঘরটা দেখাই। রান্নাঘরও করে নিয়েছে। আর আমরা এখন খাবো হচ্ছে গিয়ে রসনা। টাটা।
এখানে মাছ ভাজা আলু দিয়ে করছি একসাথে দুটো, আর এখানে পেঁয়াজ আর আলু দিয়ে ভাজা করছি। এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখানে পারমিতা হেলা বসে শাক কাটছে, কলমি শাক খাবে আজকে।
কলমি কলমি দুপুর এখন চুল কাটা হবে, আর ও চুল কাটবে না। হ্যাঁ নাও কাটো কাটো। দাঁড়াও আমি ধরছি।
চুল কাটা হচ্ছে, দেখো কত কাটছে।
চুল কাটা হচ্ছে না, আমি অন্য কিছু মানে কি বলবো। ভাতের হাঁড়ি নিয়ে যাচ্ছে। এখানে স্যালাড, কি জানি কি কি রান্না করেছে আমাকে দেখাইও নি, খালি জানি মাছ রান্না হয়েছে। নিয়ে যাই, নালে বলবে কোনো কাজ ফাজ করে নাই বাড়িতে।
लगा मेरा मजाक,
কাচিচকা
मैंने तुम्हें खाना नहीं दिखाया।
হালুয়াই নিয়ে যাচ্ছে। এই বহুত গরম হচ্ছে, বহুত গরম। এই ডুগ্গু ওখানে ঘুমাচ্ছে পোঁত উল্টিয়ে।
দেখো
দেখো টান টান। আমি বলেছিলাম না মাছের মাথা দিয়ে তরকারি, শাক আর মাছের ঝাল, আলু দিয়ে ঝাল, ভাত, স্যালাড, মাঝখান দিয়ে খুবড়ে খেয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আজকে দুপুরবেলা আমাদের মেনু। আর সবাই এখানে রেডি হয়ে বসে গেছে খাওয়ার জন্য। খেয়ে দিয়ে নিই, তারপর দুপুরবেলা এখন মরতে হবে এই গরমেতে। আজকে একটু গরমের তাপটা কম আছে বলো, কেন কি আমরা বিকেল থেকে ওরকম করে দিচ্ছি বল, দুপুর থেকে সকাল থেকে।
লে লে তরমুজ নিকাল রা। সবাই অনেকক্ষণ ধরে মেহনত করেছে তরমুজটা বের করানোর জন্য, লাস্ট অব্দি তরমুজ বেরোচ্ছে 4টার সময়। এটুকু এই ছেলেটা উঠে গেছে, সবাইকে ঘুম থেকে তুলে দিয়েছে এই ছেলেটা। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তরমুজ কাটতে যাচ্ছে দিদি।
দেখি অ্যান্টেনা দেখি তোর, অ্যান্টেনা দেখি না তোর, মাথা ঘুমা। এখন এখানে গভীরভাবে সবাই টিভি দেখে যে কে মরে গেছে, কে মিথ্যা কথা বলেছে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টিভি দেখা। দিদি হাতটা দাও, ওই হাতটা, ওই হাতটা, ওই যে ওই হাতটা, ওই হাতটা। আর দাদার চুল দেখো, খ্যাচ খ্যাচওয়ালা চুল। দাদা একটু খ্যাচ খ্যাচ করে দাদা চুলে। এখন দাদা মনোযোগ দিয়ে টিভি দেখছে।
আমার কোনো কাজ নেই, আমি বসে বসে টিভি দেখছি। ও এসে গেছে।
এখন আমি এখানে করছি হচ্ছে কি রান্না। দাদা চিকেন নিয়ে এসেছে, সকালে মাছ হয়েছিল তবুও চিকেন নিয়ে এসেছে, কেন এখন দুদিন নিরামিষ হবে, কালকে সোমবার আর মঙ্গলবার, তাই জন্য দাদা বলেছে আজ মাছটা নিয়ে আসি। বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু ঘরে এক ফোঁটাও হাওয়া নেই, প্রচণ্ড গরম। এত গরমে যে মানুষ কি করা হবে বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো এখানে ঘেমে যাচ্ছে। রান্নাঘরে তো আরও বেশি গরম। আমাদের না হাওয়াটা এরাম এরাম চলে, আর আমাদের ঘরটা যেহেতু এইদিকে মানে এরকম আছে যে জানলাটা না এইরকম, তো এখান থেকে হাওয়া তো ঢোকে না ঠিক করে, যদিও বা ঢুকে যেত তো হচ্ছে কপাল।
मेरा हार सिंगार तुम
সবাই সবার মতন ব্যস্ত আছে। আমি এই সবে রান্না করে ঘরে থেকে ছাদে এসেছি।
तुम्हीं से है,
ছাদে তো আজকে হাওয়া নেই, কিন্তু মনটা শান্তি।
तू हमें
আর ওই দেখো চাঁদ, চন্দা মামা।
मेरा सजन मैं हूँ तोरी, अब लाज बलम रखियो मोरी।
সবাই শুনতে পাচ্ছ?
तू है मेरा सजन मैं हूँ तोरी। हाँ हाँ, अब लाज बलम रखियो मोरी। हाँ हाँ बोलो। कान का हुआ? लोग स्क्रू ड्राइवर चाहिए। कुछ हुआ?
রুকো না, রুকো।
टॉर्च जल रहा इधर। कान का हुआ?
ও চাচি টর্চ বন্ধ করো না।
দেখি দাঁড়াও, ইধার আও।
इतने जाओ चाहे उतने जाओ, जा मम्मी देख देख जा, जा मम्मी देख देख मेरा हाथ।
তো এই সবে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মানে অনেকক্ষণই শেষ হয়ে গেছে। আর এখন মুখ হাত পা ধুয়ে নিয়েছি। আর এই গরমের মধ্যে কি ক্রিম লাগাবো, যা ক্রিম লাগাবো সব তো গলে গলে বেরিয়ে যাবে। তো যাচ্ছি এখন হচ্ছে ঘুমাতে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। গরমে সবাই আরামে থাকো, ঠান্ডা থাকো, বাইরে বেশি বেরোও না, ঘরেতেই থাকো। যতটা সম্ভব হয় রাতে দিয়ে কাজ করো, ভোরে দিয়ে কাজ করো, কিন্তু 10টার পর থেকে ঘর থেকে বেরোই না। প্রচণ্ড লু, প্রচণ্ড। তো টাটা, দেখা হচ্ছে কালকে। টাটা।